বিসমিল্লাহির রহমানির রাহিম। Facebook page, Facebook, YouTube channel থেকে পুরাতন সাউন্ড সিস্টেম আনিস ভাইয়ের পক্ষ থেকে আমার এই ভিডিও যে যেখানে দেখতেছেন আন্তরিক ধন্যবাদ। এই দেখতে পাচ্ছেন ফুল ড্যান্স, আপনার জিপিএলের আছে এক পেয়ার, তার বাদে হলো আপনার স্যান্ডির হলো বডি, জিপিএলের স্পিকার। এই মালগুলোর নামবো, দেখতে পারবেন। যার যেটা প্রয়োজন হোক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলি হলের সামনে দোকান। দোকানে সরাসরি চলে আসবেন, আইসা মাল দেখে তারপরে নিয়ে যাবেন বাজাইয়া। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং নাম্বারটা বলে দিতেছি 01766000242। এই দেখতে পাচ্ছেন এটা জিপিএলের, এটা হলো আপনার স্যান্ডির বডি, এই ভিতরে স্পিকার হলো 4 4, 4 ইঞ্চি ভয়েস কয়েল, 4-এর হাই, উন্নত মানের খরচ দেওয়া আছে। স্যান্ডির বডি, ভিতরে স্পিকার হলো 4 ইঞ্চি ভয়েস কয়েল, জিপিএলের 3 ছিদ্র স্পিকার, জিপিএলের 3 ছিদ্র স্পিকার। যদি কোনো ভালো লাগে যোগাযোগ করবেন আমাদের সাথে। এই দেখতে পাচ্ছেন আপনার এটা ডেল্টা, ডেল্টা 9001। এই যে ডেল্টা 9001। আমার প্রিয় সাবস্ক্রাইব ভাইয়েরা এবং লাইক কমেন্ট শেয়ার যারা করেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এবং ভাই ভিডিওটা দেখেন, একটু লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন ভাই, এতে টাকা খরচ হবে না আর আপনার কোনো কিছু খরচ হবে না। শুধু জাস্ট একটু বুড়ি আঙ্গুল দিয়ে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন, সবাইকে দেখার একটু সুযোগ করে দিবেন। এটা অনুরোধ থাকলো আপনাদের মাঝে। এই দেন সেন্টির বডি, জিপিএলের স্পিকার ভিতরে 4 4 হাই, 4 ইঞ্চি ভয়েস কয়েলের। আর এই জোড়া টোটো হাই দেওয়া। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। আমার এই সেটগুলো হলো একটু বসো। এই যে ভাই একটা সেট দেখতে পাচ্ছেন, এই সেটটা যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। এবং আজকে আমি শুধু এটা বাংলা একটা সেট, মাইক সেট, 250 ওয়াট। আজকে শুধু এটা সেটটা হলো টুয়াই সেট, টুয়াই সেট। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। আজকে আমি মালগুলোর নামলো, এটার একটা ভিডিও দিলাম। আগামীকাল আপনার কোন মালের মধ্যে কী আছে না আছে সব বৃত্তান্ত বলে দেবো, রেট বলে দেবো। এখানে ভিডিওটা শেষ করব। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।